মঙ্গলবার সিপাহিজলা জেলার সোনামুড়ায় এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দাবি করেন যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর দু হাজার আঠারো থেকে এ পর্যন্ত প্রায় কুড়ি হাজার একশো চুরাশি জনকে সরাসরি সরকারি চাকরি প্রদান করা হয়েছে। তিনি আরো জানান যে চাকরি সংক্রান্ত বিষয়ে এখনো পর্যন্ত কেউ কোনো আইনি চ্যালেঞ্জ করেনি, যা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার উদাহরণ। মুখ্যমন্ত্রী দশ হাজার তিনশো তেইশ শিক্ষক সমস্যার প্রসঙ্গ তুলেও বলেন যে একটি রাজনৈতিক দল চাকরি দিয়েছিল আর অন্যটি তা কেড়ে নিয়েছে। এদিন তিনি আরো দাবি করেন যে সরকার রাজ্যের যুব সমাজের কর্মসংস্থান বৃদ্ধিতে অঙ্গীকারবদ্ধভাবে কাজ করে চলেছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
চাকরি নেই, চাকরি নেই, কত রকমের কথা আমরা শুনি। ত্রিপুরা সরকার, আমরা এই সরকার আসার পর আমাদের দু হাজার আঠারো থেকে আমরা এখন পর্যন্ত প্রায় কুড়ি হাজার একশো চুরাশি জন আমরা চাকরি অলরেডি ডাইরেক্ট সরকারি চাকরি আমরা দিয়েছি এবং এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ হয় না। অর্থাৎ স্বচ্ছতার সাথে কিভাবে চাকরি দিতে হয় সেটা এই সরকার দেখিয়েছে। আগে তো আপনারা জানেন দশ হাজার তিনশো দশ হাজার তিনশো তেইশ তাদের নিয়ে কত খেলনা, কত কিছু হয়েছে।